দেখো বন্ধুরা, পান্তা ভাতের থালি। গুড মর্নিং, শুভ সকাল। এই দেখো পান্তা ভাতের থালি সাজাচ্ছি। অনেকগুলো রাতে ভাত হয়েছিল, বেঁচে গেছে, গরমও পড়েছে প্রচণ্ড। তো দেখো আজকে আমি পান্তা ভাতের থালি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, দই, লবণ, লঙ্কা, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, শাক, কাঁচা ভাজা ও ডিম। দিয়ে দিলাম সর্ষের তেল। কেমন হলো থালিটা সাজানো অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। ভাতের থালিটা সাজানো হয়েছে, খাবে কি খাবে দিয়েছি, এই খাবে, বুঝেছো বন্ধুরা? দেখো থালি নিয়ে হাজির হয়েছি। আহ গরমের দিন, অসম্ভব সুন্দর একটা থালি। তো চলে এলাম পান্তা ভাতের থালি, welcome সবাইকে, সুস্বাগতম। থালাটা কেমন হলো? গরম অসম্ভব। এইরকম তোমরা খেতে চাও যদি তোমরাও খেতে পারো এইভাবে থালি সাজিয়ে। দারুণ মজার, শরীর ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে। আর কথা বেশি বলবো না, সবাই দেখতে থাকো বন্ধুরা। তো খেতে স্টার্ট করি, কোন দিক থেকে শুরু করবো ভেবে পাচ্ছি না, এই দিক থেকে শুরু করি বন্ধুরা। তো চলো হাতের মধ্যে মাখিয়ে নিব, লঙ্কা লবণ দিয়ে বেশ করে চটকে নিব। কাঁচা লঙ্কা, আবার কি ঝাল কি ঝাল, একটু লবণ লাগবে। তো খেতে স্টার্ট করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। অসম যাকে বলছে, হেভি হেভি। যারা ফলো করোনি ফলো করে নাও। একটু করে ভাত মুখে দাও আর কামড় দাও, পেঁয়াজে কামড় দাও।
মোচা, আলু ভাজা ছিল, আলু পটলের ভাজা, মোচা, শাক, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম, ডিম ভাজা। অসাধারণ অসাধারণ, কথা বলতে পারছি না, এত টেস্ট। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলো, লাইক শেয়ার ফলো করো। যা লাগলো না খেতে, তোমরা খেয়ে পড়ো, খেয়ে নাও। রাতে ভাত জল দিয়ে রাখবে, পরের দিন খাবে, আলাদাই টেস্ট আর সুগন্ধ। এই জলটা একটু খাবো, এটাই তো টেস্ট। টাটা করছি, অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যাবে। বাই।